আসসালামু আলাইকুম। আজকে এসএসসি ফিজিক্সের ফোর্থ চ্যাপ্টার কাজ, ক্ষমতা ও শক্তি এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো শুরুতে আমি মেইন টপিকগুলো লিখে রাখছি যাতে সুবিধা হয় আলোচনার স্বার্থে, বুঝছো? তো এখানে আমার প্রথম টপিক কি আছে দেখো, কাজ। কাজ বলতে আমরা কি জানি? আমরা সবাই জানি, ম্যাক্সিমাম সবাই জানি যে কাজ, কাজ ইংরেজি কি ওয়ার্ক, মানে ডাব্লিউ ইকুয়াল টু কি এফ গুণ এস। এফ বলতে কি বল, এস বলতে সরণ, তার মানে বল ও সরণের গুণফলকে আমি কাজ বলতে পারি। এখন বইয়ের ভাষায় কি বলা হচ্ছে, বল ও বলের দিকে সরণীয় উপাংশ। যেমন আমি যদি এখানে মনে করি একটা সারফেস, এই সারফেসে মনে করি এখানে একটা বস্তু, এই বস্তুতে আমি এফ বল প্রয়োগ করলাম। এফ বল প্রয়োগের কারণে যদি বস্তুটা যদি সরণ ঘটে, যে মনে করো এখানে এস মিটার সরণ হয়েছে, এইখানে আসছে বস্তুটা এস মিটার সরণে, তখন কি হবে, বল আর সরণ গুণ করলে আমি কি পাবো, কাজ পাবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে সরণটা কোন দিকে হবে বলো তো, যেদিকে আমি বল প্রয়োগ করব সেদিকেই, মানে বলের দিকে সরণ হবে। এখন সাপোজ তুমি বলতে পারো সমভূমি না হয় যদি উলম্ব বা আসে এরকম হয় অ্যাঙ্গেল করে, সাপোজ মনে করো কি এখানে সেম সেম বস্তুটাই আমি এখানে দিলাম, এখানে কি করলাম আমি এফ বল প্রয়োগ করলাম। এফ বল প্রয়োগ করলে ওর পক্ষে কি আদৌ সোজাসুজি মানে বলের দিকে যাওয়া সম্ভব না, সে যাবে কোন দিকে, এই দিকে। সাপোজ মনে করে এদিকে এইখানে বিন্দুটা পৌঁছালো, কিন্তু আমি কাজের সংজ্ঞায় বলতেছি কি বল আর বলের দিকে সরণের যে উপাংশ সেটার গুণফলকে বলা হয় কি কাজ। মনে করো এখানে একটা থেটা ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে, এক্ষেত্রে কি হবে দেখো তো, আমার বস্তুটা বসে যে এইখানে, এখান থেকে যদি আমি একটা লম্ব অঙ্কন করি তাহলে বলের দিকে আমার সরণ হচ্ছে কতটুকু, এইটুকু, এটাই কি আমার এস, এটা আমি ধরলাম কি এক্স মিটার গেছে অ্যাঙ্গেল করে, বুঝছো? তা পিথাগোরাসের সূত্রে আমি কি জানি দেখো তো, এটা যদি লম্ব হয় তাহলে এটা অতিভুজ আর ভূমি, তাহলে অতিভুজ আর ভূমির সাথে সম্পর্ক কিসের, কজের। তাহলে সেক্ষেত্রে আমি কি লিখতে পারি, এফ ইকুয়াল টু ওই সরি কাজ W equal to F S cos theta. তার মানে কি এস কস থেটা হচ্ছে কি বলের দিকে সরণের উপাংশ। এখন তাহলে বলের সঙ্গে ওই কাজের সঙ্গে পারবো না, কাজ কি বল ও বলের দিকে সরণের উপাংশের যে গুণফল সেটাকে বলা হয় কি কাজ। এখন মনে কর আমি যদি কাজের একক মাত্রা বের করতে চাই, মনে করি এফ ইন্টু এস, আমি জানি বলের একক কি নিউটন, সরণ একক কি মিটার, মানে নিউটন মিটার, বুঝছো? এই দুইটাই গুণ করলে আমি পাই কি জুল।
এখন তাহলে তোমাদের মনে করো অনুধাবনমূলক বা খ দাগে প্রশ্ন আসে কি যে বিশ জুল কাজ বলতে কি বোঝায়? বিশ জুল কাজটা তুমি এটাকে কিভাবে লিখতে পারো? এরকম নিউটন মিটার দিয়ে মনে করো কি বিশ নিউটন গুণ ওয়ান জুল, তার মানে বিশ নিউটন যে বিশ জুল কাজ বলতে আমি কি বোঝাবো? যে বিশ নিউটন বল প্রয়োগ করে এক মিটার সরণ হয়েছে, তাই না? আবার এটা আমি কিভাবে লিখতে পারি যে মনে করো চার গুণ পাঁচ লিখতে পারি না, মানে চার নিউটন বলে পাঁচ মিটার সরণ, বা এটাকে কিভাবে লিখতে পারি ওয়ান গুণ টোয়েন্টি মিটার, তাই না? মানে এক নিউটন বল প্রয়োগ করে বিশ মিটার সরণ। তাহলে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা যায়, যায় না? এখন যদি আমি এটা তো একক বের করলাম, একক যদি মাত্রা বের করতে হলে মাত্রা, কাজের মাত্রা কি হবে দেখো তো, কাজের মাত্রা ডাব্লিউ ইকুয়াল টু কি লিখলাম এফ এস, এফ সমান আমরা কি জানি এম এ ইন্টু এস। এখন এম বলতে কি বি কি ভর, তা ভরের মাত্রা আমি কি জানি এম, ম্যাস, ম্যাস থেকে এম, ত্বরণের মাত্রা কি জানি এল টি ইনভার্স টু, তার সাথে সরণের মাত্রা কি হবে এল, তাহলে কি পাই আমি M L square T inverse two. তাহলে কাজের একক জুল, কাজের মাত্রা M L square T inverse two. একইভাবে আমি বললাম কি কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। এখন এই শক্তি, শক্তির একক যা, শক্তির একক জুল, কাজের একক জুল, শক্তির মাত্রা যা কাজের মাত্রা তাই, তাহলে শক্তির মাত্রা কি হবে M L square T inverse two. তবে আরেকটা বিষয় বলে রাখা ভালো যে যে কাজ, কাজ হচ্ছে দুই প্রকার, ধনাত্মক কাজ, ঋণাত্মক কাজ। ধনাত্মক ঋণাত্মক বলতে কি, মনে করো অভিকর্ষের দিকে যদি কাজ হয় সেটা হচ্ছে ধনাত্মক, আর অভিকর্ষের বিরুদ্ধে যে কাজটা হবে সেটা হবে কি ঋণাত্মক বা নেগেটিভ কাজ, বুঝছো? এখন তারপরে আছে কি শক্তির বিভিন্ন রূপ, মানে বিভিন্ন প্রকার শক্তি। এটা দেখবা ব্যাখ্যামূলক বই আছে, ওইখানে যে উম চুম্বক শক্তি, পারমাণবিক শক্তি, নিউক্লিয়ার শক্তি, এরকম বিভিন্ন প্রকার, ওইটা রিডিং পড়ে নিলে পারবা। তারপরে শক্তির বিভিন্ন উৎস বা সোর্স, সোর্স বলতে কি মনে করো যে দুই প্রকার, নবায়নযোগ্য শক্তি আর অনবায়নযোগ্য শক্তি। এখন নবায়নযোগ্য শক্তিগুলো আমরা কি করতে পারি, ওইগুলো আমরা যেগুলো মানে কি ফুরায় না, যেমন সৌরশক্তি, সৌরশক্তি কি ফুরাবে? ফুরাবে না। তারপরে যে সে সমুদ্রের যে স্রোত, স্রোতকে কাজে লাগিয়ে, ওই স্রোত শক্তিকে কাজে লাগিয়ে টারবাইন করে বিদ্যুৎ উৎপাদন করা, এটা কি আমাদের নবায়নযোগ্য। আবার মনে করো তাহলে অনবায়নযোগ্য কি, মানে যেগুলো ফুরিয়ে যাবে, যেমন ফুয়েল, বিভিন্ন খনিজ পদার্থ, পেট্রোলিয়াম, এগুলো কি যা সোর্স একসময় ফুরিয়ে যাবে, কিন্তু নবায়নযোগ্য শক্তি কি ফুরায় না। এরপরে আছে কি শক্তির, শক্তির বিভিন্ন উৎসের ভিতর আরেকটা কথা আছে ওইখানে, যে যান্ত্রিক শক্তি বলে একটা টার্ম আছে, কি আছে? যান্ত্রিক শক্তি।
যান্ত্রিক শক্তি। এই যান্ত্রিক শক্তি আছে আমার দুই প্রকার, একটা আছে কি, আমি আগে লিখি, একটা আছে কি বিভব শক্তি। যান্ত্রিক শক্তির ভিতরে একটা আছে বিভব শক্তি, আর একটা আছে কি গতি শক্তি, বুঝছো? এখন এই বিভব শক্তি ইংরেজি কি পোটেনশিয়াল, পোটেনশিয়াল এনার্জি, হুম, আর এটা হচ্ছে কি কাইনেটিক এনার্জি, কাইনেটিক এনার্জি। এখন বিভব শক্তি কি আর গতি শক্তি কি? বিভব শক্তি এই যে পোটেনশিয়াল, এটাকে তাহলে প্রকাশ করে কি দিয়ে? যেহেতু এনার্জি, শক্তির ইংরেজি কি এনার্জি, এর জন্য ই দিয়ে প্রকাশ করে। তাহলে বিভব শক্তি পোটেনশিয়াল, বিভব শক্তির ইংরেজি পোটেনশিয়াল, সেটাকে প্রকাশ করে ইপি দিয়ে, গতি শক্তিকে প্রকাশ করে কি ই কে দিয়ে। আচ্ছা আমি একটা কাজ করি, এখানে সূত্রগুলোকে লিখি। আমরা প্রথমে কি সূত্র পাইছিলাম? W equal to F S, তারপরে পাইছিলাম কি W equal to F S cos theta. তারপরে আমি এটা এটা তোমরা সবাই জানো, ম্যাক্সিমাম সবাই জানো যে ইপি সমান কি M G H R E K, মানে গতিশক্তি equal to half M V square, বুঝছো? তো আমি আগে আসি বিভব শক্তি কি। বিভব শক্তি বলতে মনে করে একটা সারফেস, মানে একটা অবস্থান, এই অবস্থান থেকে মনে করে একটা বস্তুকে অভিকর্ষের বিরুদ্ধে অভিকর্ষের বিরুদ্ধে মনে করে এখানে এই পয়েন্টে রাখছো এম ভরের একটা বস্তু, উচ্চতা মনে করো এইচ, এইচ ধরলাম, আর যেহেতু অভিকর্ষ ত্বরণ এখানে কাজ করবে, অভিকর্ষ ত্বরণ আমি ধরলাম কি জি। এক্ষেত্রে আমি কাজ সমান কি জানি, কাজ কৃত কাজ বল গুণ সরণ, তাই না? বল গুণ কি সরণ, এটাই করলে কি আমি কৃত কাজ পাই। তাহলে এখানে দেখো তো বল, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি না F equal to M A, মানে কি ভর গুণ ত্বরণ। তাহলে এখানে ভর বলতে কি, মনে করো বস্তুর ভর ছিল এম, কিন্তু ত্বরণ, ত্বরণ আমার বসবে কি এখানে কি এ বসবে নাকি জি বসবে, কারণ এখানে কার্যকর ত্বরণ কি অভিকর্ষ ত্বরণ, তাহলে M G into S, S S হবে না, এখানে হবে কি এইচ, কারণ সরণটা এখানে কাউন্ট হচ্ছে কি আমার উচ্চতা সরণ হিসেবে সরণ হিসেবে কাজ করছে, তাহলে এইচ। তাহলে এখানে কি হবে এম জি এইচ, এটাই কি বিভব শক্তি ইপি সমান এম জি এইচ, বোঝা গেছে? তার মানে কি একটা বস্তুকে যদি তার স্বাভাবিক অবস্থান থেকে অন্য একটা অবস্থানে নেওয়া হয়, তাহলে তার ভিতরে যতটুকু শক্তি সঞ্চিত হয় সেটার পরিমাণই হচ্ছে কি বিভব শক্তি। বাইরে প্রচুর নয়েজ। হ্যাঁ, তারপরে গতিশক্তির ক্ষেত্রে কি হবে, মনে করে এই সারফেস, এখানে মার্কারেও ডিস্টার্ব দিচ্ছে, এটা হচ্ছে একটা সারফেস, এখানে মনে করো এম ভরের একটা বস্তু আছে, এখানে আমি করলাম কি এম ভরের বস্তু এ ত্বরণে, এ ত্বরণে মনে করো এই অবস্থায় গেছে, তার বেগ ভি বেগ প্রাপ্ত হয়েছে, সরণ হয়েছে কি এস, বুঝছো? ইউ আদি বেগ নিয়ে গেছিল, ইউ আদি বেগ নিয়ে এম ভরের বস্তু এ ত্বরণে এস মিটার সরণে ভি বেগ প্রাপ্ত হয়েছে। এখন এই ক্ষেত্রে যদি আমি কৃতকাজ হিসাব করে দেখো তো, এই ক্ষেত্রে কৃতকাজ কৃতকাজ সমান কি বল গুণ সরণ, আমি জানি কি বল গুণ সরণ। কিন্তু এক্ষেত্রে কৃতকাজ কি আমি গতিশক্তি, মানে গতিশক্তি বলতে কি বস্তুর গতির কারণে যে শক্তি প্রাপ্ত হয় সেটাকে বলা হয় কি গতিশক্তি। আর বিভব শক্তি কি স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে নিলে তার ভিতর যতটুকু শক্তি সঞ্চিত হয় সেটাকে বিভব শক্তি বলে। তাহলে এক্ষেত্রে বল এফ সমান এম এ জানি, তাই আমার আছে এম ইন্টু এ, আর সরণ কি আমার এস এম এস। এটা কি আমি গতিশক্তি বের করতেছি যেহেতু বেগের ব্যাপার স্যাপার আছে, তাহলে এই কে সমান আমি কি পেলাম এম এস। এখন একটা জিনিস এখানে খেয়াল রাখবা তোমরা, এইখানে লিখি, তোমরা এখানে মনে করো কি ইউ ভি এস এরকম যদি থাকে, তাহলে তোমরা একটা সূত্র জানো না গতি চ্যাপ্টারে যে ভি স্কোয়ার সমান কি U square plus two A S, তাই না? এরপরে কি লেখা যায় দেখো তো, টু এ এস সমান কি হবে দেখো তো, তাহলে V square minus U square. যেহেতু আমি you K vanish করার জন্য বস্তুটা ধরলাম কি স্থির অবস্থায় ছিল, বুঝছো? তাহলে ইউর মান জিরো, তাহলে টু এ এস সমান কি ভি স্কোয়ার, বা ই এস সমান আমার কি হচ্ছে দেখো তো ভি স্কোয়ার ভাগ টু। এটা কিভাবে লেখা যায় হাফ ইন্টু ভি স্কোয়ার লেখা যায় না? এটা কিসের মান? ই এস এর মান। ই এস এর মান আমি কি পাইলাম হাফ ভি স্কোয়ার। তাহলে তুমি দেখো তো এম তো থাকবে আমার এম ইন্টু ই এস এর মানে কি পাইলাম এখানে half V square, half V square. এখান থেকে যদি সাজাই লিখি তাহলে কি হবে হাফ এম ভি স্কোয়ার। এটাই কি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার, বুঝছো? এরপরে আচ্ছা কি শক্তির রূপান্তর, শক্তির রূপান্তর বলে একটা সুন্দর কথা আছে, তাহলে এর সূত্র তো লেখা হয়ে গেছে আমার, হ্যাঁ। এরপরে আছে আমার শক্তির রূপান্তর, প্রচুর পরিমাণে সিকিউ আসে এখান থেকে শক্তি রূপান্তর থেকে। যেমন তোমাদের বললো কি যে মানে শক্তি রূপান্তর বলতে কি ওইখানে শক্তি এক রূপ থেকে আর এক রূপে যায়, আর এটাকে বলা হয় শক্তির নিত্যতা। মানে আমি আগে এখানে লিখি দেখো, এখানে দিল কি একটা সারফেস, একটা উচ্চতা, এই উচ্চতায় বস্তুটা এখানে রাখা হয়েছে এম ভরের বস্তু এইচ উচ্চতা। আমি এখানে এইচ বলতে মনে করো হচ্ছে একশো মিটার ধরলাম, ঠিক আছে। এই বস্তুটাকে মনে করো এখান থেকে নির্দিষ্ট পয়েন্ট, মনে করো এই পয়েন্ট, দুটো পয়েন্ট দিলাম একটা, মনে করো এ পয়েন্ট A point, B point, C point, D point. হ্যাঁ, তারপর টোটাল উচ্চতা আমি এই সমান দিয়ে দিলাম কত, একশো মিটার। আমি এখান থেকে এইটুক দিলাম মনে করো তোমার থার্টি মিটার, এটা দিলাম মনে করো তোমার টোয়েন্টি মিটার। ওকে, এখন বললো যে বলছে এম ভর, এম বস্তু ভর দিয়ে দিই, এম সমান মনে করো কি টু কেজি দিয়ে দিলাম, টু কেজি, বুঝছো? এরপরে বললো কি এই যে এম ভরের বস্তু যদি এই একশো মিটার উচ্চতা থেকে ফেলে দেওয়া হয় তাহলে এ বিন্দুতে মোট শক্তি, বি বিন্দুতে মোট শক্তি, সি বিন্দুতে মোট শক্তি আর ডি বিন্দুতে মোট শক্তি সংরক্ষিত হয় কিনা, মানে প্রত্যেক পয়েন্টে মোট শক্তির পরিমাণ সেম আসে কিনা। যদি সেম আসে তাহলে আমার কি হবে, শক্তির নিত্যতা অনুসরণ করে। এখন যে মোট শক্তি বলতে কি এখানে ওই যান্ত্রিক শক্তিটাই কাউন্ট হবে, আর যান্ত্রিক শক্তি বলতে কি গতিশক্তি আর বিভব শক্তি। তার মানে তোমার এ বিন্দুতে কি করতে হবে, মোট শক্তি ই সমান কি বের করবা, এখানে এ বিন্দুতে তুমি বের করবো মনে করো ই, এ বিন্দুতে বের করবা কি গতিশক্তি ই কে, তার সাথে কি ইপি এখানে হিসাব করবা। একবার বি বিন্দুতে কি করবা, ই কে ইপি হিসাব করবা, সি বিন্দুতে ডি বিন্দুতে। এইভাবে হিসাব করলে কি হিসাব ক্যালকুলেশন করে তুমি দেখবা যে তোমার টোটাল মান সেম আসে কিনা। যদি সেম আসে তাহলে শক্তির নিত্যতা অনুসরণ করে, বুঝছো? যখন সিকিউ সলভ হবে তখন এই বিষয়গুলো ভালোভাবে ক্লিয়ার করতে ক্লিয়ার হবা। এরপরে আবার আছে কি ক্ষমতা, মোস্ট ইম্পর্টেন্ট ক্ষমতা বা পাওয়ার। কি আছে ক্ষমতা, P equal to W by T, মানে একক সময়ে যে কৃত কাজ সেটাকে বলা হয় কি ক্ষমতা। এর একক কি, কাজের একক জুল সেকেন্ড, তাহলে জুল পার সেকেন্ড। এটারে এ করলে কি হয় ওয়াট আসে, ওয়াট ওয়াট। এখন আরেকটা বিষয় বলে রাখা ভালো, মনে করো ten to the power three watt সমান কত, ওয়ান কিলো ওয়াট। ওকে, তারপর ওয়ান এইচপি মানে হর্স পাওয়ার সমান কত, সাতশো ছেচল্লিশ ওয়াট। আবার তোমার আছে কি এখানে আছে তোমার বিওটি লেখা থাকে, বোর্ড অফ ট্রেড সমান হচ্ছে ওয়ান ইউনিট লেখা থাকে, ওয়ান ইউনিট, বুঝছো? এখন এই যে ওয়ান ইউনিট সমান ওয়ান ইউনিট সমান কত, three point six into ten to the power six joule, six joule. এইগুলো আমার খেয়াল রাখতে হবে। আবার এই এটা কিভাবে আসলে দেখো, এই ওয়ান ইউনিট সমান আমার কি লেখা যায় জানো, ওয়ান কিলো ওয়াট আওয়ার, বুঝছো? তাহলে এটা যদি ভাঙালে কি ওয়ান কিলো ওয়াট বলতে কত, ওয়ান কিলো ওয়াট বলতে এক হাজার, তার সাথে আওয়ার মানে এই ঘন্টার যদি সেকেন্ডে নিয়ে আসো তাহলে কত, এক ঘন্টায় কত সেকেন্ড, ছত্রিশশো, তাহলে ছত্রিশশো সেকেন্ড। তাহলে দেখো তো এটা হচ্ছে ওয়াট, তাহলে হিসাব করলে কি আসে দেখো, এটা তোমার ক্যালকুলেশন করলে দেখো three point six into ten to power six joule, বোঝা গেছে? এরপরে তাহলে মোট কথা বলতে কি, ক্ষমতা বলতে কি, কি তো কাজ, মানে গতিশক্তি বা বিভব শক্তি যাই যাই বের করো না কেন সেটাকে যদি আমি সময় দিয়ে ভাগ করে তাহলে কি পাবো, ক্ষমতা পাবো। এরপরে আছে আমার সর্বশেষ topic, most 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 important, কর্মদক্ষতা বা ইফিসিয়েন্সি। এটা বলতে বোঝায় কি, প্রচুর পরিমাণ নয় আজকে। কর্মদক্ষতা বলতে বোঝায় কি, একটা যন্ত্রে তুমি যতটুকু শক্তি দিলা বিনিময়ে যন্ত্রটা তোমার যতটুকু আউটপুট দিল, মানে তোমার কাজে লাগলো যতটুকু, সেই দুইটার অনুপাতকে বলা হয় কি কর্মদক্ষতা। সাপোজ মনে করো কি একটা যন্ত্রে একটা যন্ত্র তৈরিতে তোমার একশো জুল কাজ, একশো জুল শক্তি খরচ হয়েছে, বুঝছো? এখন তুমি ওই ওই যন্ত্র দিয়ে কি আবার একশো জুল ফেরত পাবা? অবশ্যই ফেরত পাবা না, কিছু না কিছু অংশ তাপ শক্তি বা শব্দ শক্তিতে অপচয় হয়ে যাবে। তাইলে এই যে এফিসিয়েন্সি, এটাকে প্রকাশ করে কি দিয়ে? ইটা। এটা প্রকাশ করে ইটা, এটা সমান কি লভ্য কার্যকর ক্ষমতা বাই মোট প্রদত্ত ক্ষমতা, মোট প্রদত্ত ক্ষমতা। বোঝা গেছে? এটারে মনে কর লভ্য কার্যকর ক্ষমতা, কার্যকর বলতে কি যেটা আমি ইনপুট পাবো মানে আউটপুট পাবো আর কি, সরি। তাহলে P of output R P of input. তাহলে কর্মদক্ষতা বা এটা সমান কি কার্যকর ক্ষমতা বা মোট প্রদত্ত ক্ষমতা। এটা যদি তুমি শতকরা প্রকাশ করো গুণ হান্ড্রেড পার্সেন্ট দাও, তাহলে কি পাবো তুমি? কর্মদক্ষতা পাবা। সাপোজ মনে করো কি, আমি এখানে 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 দেখাই। সাপোজ মনে করো কি এখানে একটা মোটর ছিল, ওই যে আমি আগে বললাম না এইচপি এক এইচপি সমান কত, এরকম দেখালাম না। মনে করো কি এখানে টু এইচপির একটা মোটর ছিল, এখান থেকে মনে করো ছাদে বা বিল্ডিং মনে করো ষাট মিটার উঁচুতে, ষাট মিটার উঁচুতে হচ্ছে ছাদ, ছাদে মনে করো ট্যাঙ্কি আছে একটা, ট্যাঙ্কি, ট্যাঙ্কিতে তুমি মনে করো আধা ঘন্টা বা ত্রিশ মিনিটে, ত্রিশ মিনিটে মনে করো পাঁচ হাজার লিটার বা পাঁচশো লিটার পানি উত্তোলন করতে পারো। এক্ষেত্রে তোমার বললো কি কর্মদক্ষতা কত, তাহলে কর্মদক্ষতা হিসাব করতে গেলে তুমি এটার সমান কি করবে এখানে দেখো তো, লভ্য কার্যকর ক্ষমতা, ক্ষমতা বলতে কি আমি শক্তিরে সময় দিয়ে ভাগ করবো, দেখো তো। তাহলে এক্ষেত্রে আমার দেখো তো এম আছে না, হুম, এখানে দেখো পানি, পানি পাঁচশো লিটার, তার মানে কি পাঁচশো কেজি বলা যায় না, এটা পাঁচশো কেজি। এটা কি তাহলে আমার এম হিসেবে কাজ করতেছে, এম সমান পাঁচশো কেজি। তাহলে আমি কি করবো এখানে দেখো তো যে এম জি এইচ ভাগ টি, কারণ কি আমি বলছি শক্তিরে বা কৃতকাজের সময় দিয়ে ভাগ করলে কি ক্ষমতা পাই। আর আমার মোট পদার্থ মানে ইনপুট কত ছিল দেখো তো, ক্ষমতা কত ছিল টু এইচপি, মানে টু এইচপি বলতে কত দুই গুণ সাতশো ছেচল্লিশ। এখন হিসাব করো তো এখানে এম এর মান পাঁচশো, পাঁচশো কেজি গুণ জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, উচ্চতা কত দেখো তোমার ষাট মিটার, ও ষাট মিটার, হ্যাঁ উচ্চতা আমার এখানে ষাট মিটার। আর সময় কত দেখো তো, সময় আছে তিরিশ মিনিট, তিরিশ মিনিট মানে তিরিশ গুণ ষাট দিয়ে ভাগ করলে সেকেন্ডে হয়ে যাচ্ছে। আর নিচেও কত টু গুণ সাতশো ছেচল্লিশ দিবা। এখানে একটা নির্দিষ্ট মান পাবা না, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট করলে নির্দিষ্ট কর্মদক্ষতা তুমি বের করতে পারবা। তো এইটা ছিল বেসিক লেভেলে আলোচনা। এরপর পরবর্তীতে যদি সিকিউ আলোচনা করা হয় বা সিকিউ নিয়ে ক্লাস আছি, তখন আশা করি সহজে এগুলোর যে ব্যবহার বা কিভাবে সিকিউতে অ্যান্সার করতে হয় সেই টেকনিকগুলো দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।